চুক্তি নিয়ে আমরা বেশ কয়েকদিন ধরেই আলোচনা শুনছি, বিশেষ করে বন্দরের ব্যাপারে, বিদেশি প্রতিষ্ঠান হাতে বন্দর দেওয়া নিয়ে। এই ক্ষেত্রে আসলে আপনার মন্তব্য কি? আমরা গতকালও দেখেছি, কিন্তু খুব বেশি আলোচনায় ছিল না ঘটনাটি।
ধন্যবাদ। দক্ষতা বৃদ্ধির নামে সরকার তিনটি বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছে অস্বচ্ছ প্রক্রিয়ায় এবং অনেকটা কর্তৃত্ব বহির্ভূতভাবে। এই সরকারের যে প্রধান যে ম্যান্ডেট, সংস্কার করবেন, বিচার করবেন, নির্বাচন করবেন, আপনি সেখানে এসে হঠাৎ করে বন্দর বিদেশির হাতে তুলে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না এবং কোনো ধরনের এটি একটা বন্দর শুধুমাত্র এটার সাথে ইকোনমিক কতগুলো শর্ত, কতগুলো বিষয় সম্পৃক্ত না, বন্দরের সঙ্গে কিন্তু একটা দেশের স্বাধীনতা, একটা দেশের অখণ্ডতার বিষয় জড়িত। শ্রীলঙ্কায় সিকিউরিটির বিষয় জড়িত।
সিকিউরিটির বিষয় থেকে
শ্রীলঙ্কাতে আমরা এর আগে দেখেছি চীন ঋণের জালে আবদ্ধ করে শ্রীলঙ্কার একাধিক বিমান নৌবন্দর তারা তাদের হাতে নিয়েছে এবং তারপরে ক্রমশই তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
আপনি ইকোনমির স্বার্থে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, কিন্তু আমাদের এখানে এর থেকে ইম্পর্টেন্ট অনেকগুলো জায়গা ছিল। যে প্রক্রিয়া এবং পদ্ধতিতে আপনি চুক্তিগুলো করছে সরকার অস্বচ্ছ প্রক্রিয়ায়। নভেম্বরের সাত এবং আট তারিখে সরকারি অফিস বন্ধ ছিল, সেই দিন কর্মচারীদেরকে ডেকে অফিস খুলিয়ে ড্রাফট করিয়ে এবং একদিন সকালবেলায় আইন মন্ত্রণালয়ে, বিকেলবেলায় নৌ পরিবহন মন্ত্রণালয়ে স্বাক্ষর করে খুবই তড়িঘড়ি করে মাত্র তেরো দিনের মধ্যে এই চুক্তির সমস্ত বিষয়গুলোকে সম্পন্ন করা হয়েছে। রাজনৈতিক দলগুলো সরকার যে টাইমটা বলছে নির্বাচনের, কবে বলছে? ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপনার ডিসেম্বরে এই বন্দর আপনি হস্তান্তর করবেন, ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকার ক্ষমতায় বসবে, তাহলে মাত্র দুই মাস আগে আপনার এতটা সিরিয়াস কেন আপনি? নিশ্চয়ই এর পেছনে আর্থিক লেনদেনের বিষয় আছে। আজকে হয়তো মিডিয়া ভয়ের কারণে এটি প্রকাশ করবে না, কিন্তু আমরা একসময় জানতে পারবো। আপনি কোনো বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে অনেক ছোটখাটো বিষয়ে আপনি কথা বলছেন, তাদের সাথে বৈঠক করছেন। ত্রিপুরাতে যখন ইন্ডিয়ার বিক্ষুব্ধ জনতা এসে হামলা করছে এবং সেখানকার সন্ত্রাসীরা হামলা করছে, আপনি তা সেইটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছেন, ছোটখাটো বিষয়ে চার চক্রের আয়োজন করছেন, কিন্তু এই ধরনের একটা ইম্পর্টেন্ট ইস্যুতে আপনি দলগুলোর সাথে কারোর সাথে কথা বলছেন না।
রাজনৈতিক দলগুলো কি সেই প্রশ্ন তুলছে তারা যখন যাচ্ছেন আলোচনা করতে?
রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে এই বিষয়টিকে যারা ওন করে তারা প্রশ্ন তুলছে।
সবাই ওন করে না, অনেকগুলো দল আছে যারা এটি ওন করে না, অনেকগুলো দলের কাছে এটা খুব একটা বিষয় না। কারণ আমরা এর আগে, আপনার খেয়াল থাকার কথা, আদমজি পাটকল বাংলাদেশের মিডিয়াতে একসময় প্রচার ছিল যে আদমজি বন্ধ করে দিলে প্রতি বছর আমরা, তখন পদ্মা ছিল না, যমুনা সেতু, আমরা প্রতি বছর দুটো করে যমুনা সেতু বানাতে পারতাম। এই ক্যাম্পেইনটা করে পদ্মা আদমজি পাটকল যখন বন্ধ করা হয় তখন বাংলাদেশের অনেকগুলো বড় দল, তাদের মধ্যে ক্ষমতা এবং ক্ষমতার বাইরে তাদের মধ্যে কোনো ধরনের বিরোধ ছিল না, তারা সবাই অ্যাপ্রিসিয়েট করেছিল, ওয়ার্ল্ড ব্যাংকের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ সহ। কারণ ইকোনমিক পলিসির উপরে ভিত্তি করে আপনি প্রতিবাদটা করবেন কি করবেন না। আপনি বিমান, আপনি বন্দর পরিচালনায় দক্ষতা দেখাতে পারছেন না, এইটার দায়ভার তো বন্দর কর্তৃপক্ষের না, এটার দায়ভার তো নৌ পরিবহন মন্ত্রণালয়ের, কারণ তার অধীনে এটি প্রতিষ্ঠান। আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সেটি প্রপারলি চলছে না বলে আপনি এটাকে লিজ দিয়ে দিবেন, আপনার ভূমি মন্ত্রণালয় প্রপারলি চলছে না বলে আপনি লিজ দিয়ে দিবেন। তাহলে একটা সরকার আমাদের প্রত্যাশা পূরণ করতে পারছে না। যে জুলাইয়ের উপরে ভর করে সরকার ক্ষমতায় বসেছে, সেই জুলাইয়ের চোখ হারানো আহতরা এখনো হাসপাতাল থেকে রাস্তায় এসে বিক্ষোভ করে, সরকার প্রপারলি একটা করছে না, তাহলে এই সরকারকে আমি লিজ দিয়ে দিব বিদেশিদের কাছে? আজকে যে কাজটা করা হচ্ছে খুবই অন্যায় কাজ করা হলো, এবং এই কাজটাই সরকার না করলে পারত। তবে যেখানে ফিনান্সিয়াল এনগেজমেন্টটা থাকে, স্বার্থ থাকে, সেই স্বার্থ আপনাকে কোনো ধরনের কোনো বাধা অথবা কোনো সমালোচনা আপনাকে নিবৃত্ত করতে পারে না। যে আইনে আপনি এই কাজটি করলেন, এটি তো আওয়ামী লীগের তৈরি করে দেওয়া আইন। উনিশ দুই হাজার সতেরো সালে তারা নীতিমালা প্রণয়ন করেছিল, দুই হাজার উনিশ সালে তারা আইন প্রণয়ন করেছিল। আওয়ামী লীগের সব কিছুই খারাপ। সালমান রহমান যে সমস্ত কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করে অনেক দূর এগিয়ে দিয়ে গেছে, আপনি সেটিকে ধরে আবার বাকি কাজটুকু শেষ করলেন, এটি প্রয়োজন ছিল না। পত্রিকায় লিখছে আদানির সাথে যেভাবে অস্বচ্ছ প্রক্রিয়ায় আওয়ামী লীগের সময় বিদ্যুৎ ইস্যুতে চুক্তি করা হয়েছিল, এবং এই সরকার গত ডিসেম্বর মাসে সেই চুক্তি রিভিউ করার জন্য একটা কমিটি করেছিল। যদিও ইন্ডিয়ার সাথে উপরে যে ধরনের গরম গরম কথা বলে সরকার, ভেতরে আবার একটু অন্য ধরনের একটা সম্পর্ক মেনটেন করে চলে। তারপরেও আপনি আদানির সাথে অস্বচ্ছ প্রক্রিয়ায় চুক্তি করেছেন, এখনও সেই অস্বচ্ছ প্রক্রিয়ায়। আমাদের উপদেষ্টা বলছে এই চুক্তিতে কি কি আছে এটি আমি প্রকাশ করতে পারবো না। বিডার চেয়ারম্যান বলছে, আজকের মিডিয়াতে আছে, এটি প্রকাশ করা যাবে না। কেন? এই বন্দরটা তো আমার দেশের সম্পদ, আপনি বিদেশিদের সাথে চুক্তি করবেন, আমাকে কেন আপনি জানতে দেবেন না? নিশ্চয়ই ভেতরে কোনো ঘটনা আছে। তবে এক সময় না এক সময় মানুষ জেনে যাবে যে কারা কি স্বার্থের বিনিময়ে, কি সুবিধার বিনিময়ে আমাদের এই ধরনের খুব ইম্পর্টেন্ট তিনটি জায়গা, এবং এই আমাদের বন্দর তো লস প্রজেক্ট না, এটা লাভজনক প্রকল্প, এবং এখানে যে ডেভেলপমেন্টটা আপনি করেছেন এটি রাষ্ট্রীয় অর্থ বিনিয়োগ করেছেন। আপনি সব কিছু তৈরি করলেন, একটা ভবন তৈরি করলেন নিজের টাকা খরচ করে, তারপরে বিদেশিদেরকে এনে সেটি লিজ দিয়ে দিচ্ছেন। খুবই অন্যায় একটি কাজ করলো সরকার।